হ্যালো গাইস, তো আমরা এখন আছি খোরা। তো আজকে আমাদের ছুটি, তো আমরা ভাবলাম আমাদের রুমের সামনে একটা কলেজ আছে, অল্প গিয়ে দেখি। কলেজে ফটোশ্যুট করার জন্য খুবই ভালো গার্ডেন আছে, এই দেখো। আর এখানে আমি ভাবলাম একটু দেখাই আমাদের রুমের পাশে, আপনারাও দেখুন। অনেকদিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো ব্লগ আসে না, এবার থেকে ডেলি আসতে থাকবে। এখন আমার সঙ্গে আছে রাসমোহন ভাই, রাসমোহন ভাই আর গৌর ভাই, ওরা দুজনে চলে এসেছে আমাদের এখানে। এখানে কাজ করে কমসে কম ওদের 1 মাস হলো, আমার তো প্রায় এখানে 7 বছর হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন কলেজ। তো এখন গার্ডেনে এন্টার করবো আমরা, ওই সাইডে আছে। আর বন্ধু, আমি শুনেছি এই কলেজে নাকি পড়লে চাকরি পেয়ে যায় অতি শীঘ্র। এটাও শুনেছি যত টাকা চাকরি করে কামাবে তার থেকে বেশি ওরা আগেই দিয়ে দেয়, মানে পড়াশোনা করার জন্য এই কলেজ, সেই কলেজটাই এটাই। চলুন এখন আমরা এন্টার করব গার্ডেনে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গার্ডেন। এই তো চলুন, ওই দেখুন আমরা সত্যিকারেরই গার্ডেনে চলে এসেছি। ছবি তোলার জন্য খুবই ভালো। আর এটাই হচ্ছে কলেজ, এখন বন্ধ, আজকে রবিবার। আর আপনাদেরকে একটা গাছ দেখাবো, এটা কি গাছ বলবেন তো, কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা। এই দেখেন, এটা আমাদের আসামে দেখতে পাই। এই গাছটি কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন তো। আর এটাই হচ্ছে কলেজের গেট, এই তো দেখুন নাম দেখে নিন। তো আমরা কলেজের গেটে এসেছিলাম, এই তো দেখে নিন। এখন চলে যাব ভিতরে কলেজের মধ্যে। তো বন্ধুরা আমরা এখন একদম মেন কলেজে চলে এসেছিলাম। এই তো দেখুন কলেজের ভিতর চলে আসলাম। আজকে কেউ নেই, একেবারে ফাঁকা, কারণ আজকে সানডে, সানডের দিন কলেজ বন্ধ। এখন আমাদের রাসমোহন ভাই ছবি তুলবে। বন্ধুরা দেখেন, এই তো সেই কলেজ, ফায়ার সেফটি কলেজ, কলেজের নাম। কলেজটা পুরো ভালো করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে সিকিউরিটি আছে, তাও পালিয়ে পালিয়ে কিছু কিছু দেখালাম আপনাদেরকে।